হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে শুভ মহালয়া। তো তোমাদের দিনটা আজকে ভালো কাটুক। তো তোমরা সবাই অনেকে আমাকে চশমা ছাড়া দেখতে চেয়েছিলে, তো তার জন্য আজকে চশমা ছাড়াই একটা ভিডিও এনেছি। তো দেখো কেমন লাগছে আমাকে চশমা ছাড়া। তো আজকে একটু আমি সেজেছিলাম, তো সেজে শাড়ি পরেছি, তো রেডি হয়েছিলাম। রেডি হয়ে আজকের কয়েকটা ফটো তুলেছি, তারপর একটা ভিডিও ছেড়েও দিয়েছি অলরেডি। তো তোমরা গিয়ে দেখে আসো ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাকে কেমন লাগছে, আমি তো সবসময় চশমা পরে ভিডিও করি, দেখো চশমা, এটা কিন্তু আমার পাওয়ারের চশমা, সবসময় চশমা পরে ভিডিও করি। তো আজকে হচ্ছে চশমা ছেড়ে ভিডিও করেছি, তো অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবে। তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর আমি যেই ফটোগুলো তুললাম, মানে এখনই ফটো যেই ফটোগুলো তুললাম, তো ওইগুলো আমি ছাড়বো, তো তোমাদেরকে তোমাদের তোমরা দেখতেই পারবে। আর অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে। তো দেখো, আর আমি একটু পরে লাইভে আসছি। এই যে ভিডিওটা করছি, ভিডিওটা তো এখন ছাড়তে পারবো না, একটু পরে ছাড়বো। আর এখন সঙ্গে সঙ্গে লাইভ করছি আমি, তো তোমরা সবাই লাইভে চলে আসো, জয়েন্ট হও লাইভে। আর অবশ্যই বলো কেমন লাগছে। দাঁড়াও, এটা তো চশমা ছাড়া দেখলে, এবার হচ্ছে আমি চশমা পরে করি। আর একটা কথা, এই দেখো, এটা হচ্ছে পরেছিলাম আমি, ঠিক আছে, এটা হচ্ছে নাকের নথ, তোমরা সব জানো। এটা পরেছিলাম আমি, এটা বলো কেমন লাগছে পরে। এটা আটকাতে পারছি না। তো ঠিক আছে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওগুলো লাইক করবে অবশ্যই, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে। তো বাই বাই।